আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ সুবাহন হুয়াতার একটি নাম দিয়ে আপনি আপনার বস আপনার সন্তান আপনার স্বামী আপনার স্ত্রী সবাইকে মুহূর্তের ভিতরেই বস করে নিন আপনার কথা মানানোর জন্য এই একটি সিমি যথেষ্ট হয়ে যায় সুবহানুবহান আজিম একটি সিমির কত পাওয়ার কত আমল আপনি আশ্চর্য হয়ে যাবেন সুন্দর মতো যদি আমলটা করতে পারেন ইনশাল্লাহ আপনি সফল হবেন আসুন আমরা আমলটি জেনে নেই সুবহান অন্যতম একটি জালালির নাম হলো এই নামের শব্দের অর্থ হলো পরাক্রমশালী পরাক্রমশালী তিনি যা ইচ্ছা তাই করতে পারেন সম্মানিত দর্শক শ্রোতা আপনি বশ করবেন কিভাবে এই আমলটা আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি আমাদের সাথে থাকুন অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন আসুন আমরা আগে কিছু আমলের বিষয়ে জেনে নেই যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পর প্রত্যেক দিন একচল্লিশ বার ইয়া আজিজ চল্লিশ দিন পাঠ করে আল্লাহর অসীম ক্ষুদ্রতে সে ব্যক্তি আখেরাতে এবং দুনিয়াতে দুনিয়া এবং আখেরাতে কারো মুখাপেক্ষী হবে না সুবাহান্ল সুবহান দুনিয়াতে যদি কারো মুখাপেক্ষী না হতে হয় এটা কতই না উত্তম হয় সুবাহুল্ল তাহলে প্রচল্লিশ দিন যদি আজিজ একচল্লিশ বার করে ফজরের নামাজের পর পড়ে এটা কতই না উত্তম একটি আমল হয়ে যায় দেখুন প্রতিদিন যদি নিয়মিত পঁচাত্তর বার ইয়া পাঠ করেন তাহলে মান সম্মান বৃদ্ধি পাবে ধন সম্পদ বৃদ্ধি পাবে মন সরল হয়ে যাবে সুবাহানুল্লাহ সুহানুল্লাহ এখন আসুন আরেকটি আমলের ব্যাপারে জেনে নেই যদি কারো স্ত্রী পুত্র সন্তান কথা না শুনে তাহলে প্রত্যেক দিন ফজরের নামাজের পরে যাই নামাজে বসেই এক শতবার ইয়া পাঠ করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ তার কথা অবশ্যই শুনবে আমলটি এতটাই পাওয়ারফুল আপনি আশ্চর্য হয়ে যাবেন সুবাহ যাদেরকে এই আমলটি দিয়েছি তারাই এই আমলের ফায়দা লাভ করেছে গুরুত্বপূর্ণ যে দুইটা আমলের কথা এখন আপনাদেরকে জানাবো যে বসের মন জয় করতে চান মানে আপনার উপরস্থ যদি কারো মন জয় করতে চান তাহলে একচল্লিশ বার ইয়া আজিজুই একচল্লিশ বার পরে আপনার নিজের উপরে ফু দিবেন ইনশাল্লাহ তিনি আপনার উপরে খুশি থাকবেন ইনশাল্লাহ ও চিরে আপনার বসের মন আপনি জয় করে আপনি ভালো কিছু লাভ করতে পারবেন সোহানুল্লাহ এটা কিন্তু খুবই পাওয়ারফুল আপনি যদি বসের ম শাশুড়ি শ্বশুর শাশুড়ি যে কারো মন যদি জয় করতে চান নিজের উপরে ইয়া আজিজ একচল্লিশ বার ফু দিবেন এই নামের খাতিরে ইনশাল্লাহ দেখবেন হয়ে আপনার কার্য সিদ্ধি হয়ে যাবে এরপরে আমলটা দেখুন যদি আপনার কোনো শত্রু শত্রু থাকে এটা যে কেউ হতে পারে ভাই বোন আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি বা যে শত্রুই হোক না কেন দূরের কাছের যদি শত্রু থাকে তার দিকে তাকিয়ে সত্তর বার আপনি ইয়া আজিজ ইয়া আজিজ ইয়া আজিজু মনে মনে পড়বেন পরে আঙ্গুলি ইশারা করবেন দেখবেন তার শাস্তি কীভাবে শাস্তি সে পেয়ে যায় আপনি আশ্চর্য হয়ে যাবেন এত দ্রুত কীভাবে সে শাস্তিটা পেলো সোহান আল্লাহ সুবাহন আল্লাহ তাহলে আজিজু নামের কি পাওয়ার কি শক্তি নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন আল্লাহ সুবাহান নামের যে কী পাওয়ার আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন হাসনা ফয়দুরআ হুবিহা আল্লাহ সুন্দর সুন্দর নাম রয়েছে তোমরা সেই নাম সমূহে তাকে ডাকো যারা জ্ঞানী বুদ্ধিমান তারা তো আল্লাহ পাকের নামের ডাকেই তারা কার্যসিদ্ধি লাভ করে সময় তো দর্শক শ্রোতা এমন ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকুন সাবস্ক্রাইব করে ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম রহম